হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মেথি শাক দিয়ে আলুর তরকারি। সেটা করার জন্য কড়াই তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে আলু দিয়ে দেওয়া হলো। শীতে এই সময় যে ছোট গোল গোল নতুন আলু ওঠে সেই আলুই এখানে ব্যবহার করা হয়েছে। আলুগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দেওয়া হয়েছিল, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তেলের মধ্যে এবার আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হবে। রান্নায় একেবারেই জলের ব্যবহার করা হবে না, সেই কারণেই আগে থেকে আলুগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেওয়া ছিল। একদম সামান্য একটু হলুদ গুঁড়ো দেওয়া হলো, যাতে আলু ভাজার সময় আলুতে হালকা একটু রং ধরে যায়। আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভালো করে না ভাজলে এই তরকারিতে কিন্তু টেস্ট আসবে না। আলুগুলোয় রং ধরে গেছে। এবার এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দেওয়া হলো। টমেটো কুচিগুলো দেওয়ার পর এর মধ্যে দেয়া হবে সামান্য একটু নুন, তারপর লঙ্কা কুচি আর একটু আদা। আদাটাকে কুচি না করে এখানে গ্রেটারে ঘষে নেওয়া হয়েছে। ভালোভাবে এবার নেড়ে নেওয়া হচ্ছে যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো জিরে গুঁড়ো আর সামান্য একটু জল। ভালো করে কষিয়ে নেওয়া হবে এবার। তাই গুঁড়ো মশলা ব্যবহারের সময় সবসময় খেয়াল রাখতে হবে, গুঁড়ো মশলাটা হয় জলে গুলে রান্নায় ব্যবহার করা উচিত, না হলে গুঁড়ো মশলা ডাইরেক্ট দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে কষানো উচিত, তাহলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। একটু হলুদ কম মনে হয়েছিল, তাই আবার সামান্য একটু হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হলো। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মেথি শাক আগে থেকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল, সেই কাটা মেথি শাকগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখানে মেথি শাকগুলো কিন্তু একদম ঝিরিঝিরি করে কাটা হয়নি, একটু গোটা গোটা পাতা রাখা হয়েছে। শাকটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেয়ার পর ঢাকা দিয়ে মিনিট চারেক একটু অপেক্ষা করতে হবে।
মিনিট দুয়েক পর ঢাকনাটা খোলা হয়েছে, শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আগেই বলেছি এই তরকারিটায় কোনো জল ব্যবহার করা হবে না, সেই কারণেই বারবার ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করতে হবে। ঢাকা দিয়ে রান্না করলে ভাপে ভাপে কিন্তু শাক আর আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী মিষ্টি। আবারও ভালো করে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। মিষ্টি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো দুটো কাঁচা লঙ্কা। এবার আবারও মিনিট দুই তিনের জন্য এটা একটু ঢাকা দিয়ে রাখা হবে। মিনিট তিনেক পর এবার ঢাকনাটা আবার খোলা হচ্ছে। চিনি দেওয়ার ফলে সামান্য একটু জল বেরিয়েছে শাক থেকে। এইবার ঢাকনা খোলা অবস্থাতেই এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল পেঁয়াজ ছাড়া আমাদের একেবারে নিরামিষ আলু মেথি। তোমরাও নিরামিষ দিয়ে এইভাবে মেথি দিয়ে আলুর তরকারি তৈরি করতে পারো বাড়িতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও।